দেখুন বন্ধুরা, নতুন ছিপ কিনে রিং পরিয়েছি, একদম খুব সুন্দর লাগছে। একদম নতুন ছিপ কিনে আপনাদের আজকে দেখাবো এই নতুন ছিপে কি করে রিং বাঁধতে হয়। চলুন বন্ধুরা শুরু করি। দেখুন বন্ধুরা, আমরা অলরেডি শুরু করেছি। এই যে শীষ পেপার, আর এই যে শীষ পেপার নিয়ে নিলাম। এখন এটা আমরা ঘষবো আর এইখানে আমরা রিংটা লাগাবো। দেখতে পাচ্ছেন এই যে ফেভিকুইক। তো ভাই এখন আমার ফেভিকুইকটা ছিঁড়বে। দেখতে পাচ্ছেন আমরা এখন এই একটা দেখিয়ে দেবো, তাহলে আপনারা সম্পূর্ণটা বুঝে যাবেন কি করে বাঁধতে হয়। তো এইভাবে প্রথমে একটু ফেভিকুইক লাগিয়ে নেবেন। ফেভিকুইক লাগানোর পরে এই রিংটা দেখুন হাতে লেগে গেছে। তো হাতে না লাগে ওইভাবে সাবধানে করবেন, আস্তে করে বসিয়ে দেবেন। দেখুন, আর যদি বন্ধুরা এটা না বসতে চায়, একটু শীষ পেপার দিয়ে একটু হালকা ঘষে নেবেন, কেন তেলতেলা ভাবটা থাকে ছিপের আগাটা, তো সেই ছিপের আগাটা তেলতেলা ভাবটা চলে যাবে। আর এই সুতোর ব্যাপারটা পরে আসছি, বলছি কত নম্বর সুতো লাগবে। তো সুতোটা একটু ফেভিকুইক লাগিয়ে আপনারা এইভাবে সাইডে লাগিয়ে নেবেন, যেরকম আমরা লাগাই নিচ্ছি দেখেন। তো এইভাবে করে আস্তে করে লাগাবেন। আর সুতোটা একটু পাতলা ধরনের সুতো দেবেন। তো সুতোটা একটু পাতলা দিলে ছিপটা, যেহেতু রিংগুলো আমাদের পাতলা, তো খুবই ভালো বসবে আর কি, একটার পরে একটা খুব দেখতে সুন্দর লাগবে বন্ধুরা। তো আপনারা এইভাবে আস্তে আস্তে করে ফেভিকুইক দিয়ে রিংটা বসিয়ে তারপর এইটা আপনারা লাগাবেন। দেখুন আমরা আস্তে আস্তে করে লাগিয়ে নিচ্ছি। আর সুতোটা আপনারা 15 নম্বর, 20 নম্বর, যে কোনো মানে যতটা পাতলা সুতো পান সেই সুতো দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা রিংটা পরাবেন। তো নতুন ছিপ কিনে আনলে পরে দেখুন বন্ধুরা, দোকানে যদি আমি রিং পরাতে দিই তাহলে কমের পক্ষে 200-300 টাকা নিয়ে নেয়। যার জন্য বাড়িতে আপনারা যারা নতুন আছেন, কোনো দিন বাঁধেননি, আর যারা বেঁধেছেন আর আগে তারা তো জানেন কি করে রিং পরাতে হয়। তো এইভাবে আপনারা আস্তে আস্তে করে বাড়িতে পরিয়ে নেবেন। তো বন্ধুরা আজকে ভীষণ গরম পড়ছে, ভাই একদম উতলো গায়ে দেখতে পাচ্ছেন, মানে খুবই প্রচণ্ড গরম। তো যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করুন। তো দেখুন আমরা এইভাবে এক এক করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রতিটা রিং পরিয়ে নেব, দেখতে পাচ্ছেন। আর এইভাবে রিং আপনারা দোকানে গেলে কিনতেও পাবেন।
এইটা আমার 15 ফুট ছিপ, এইটাতে লাগবে আমার 13টা রিং। তো 13টা রিং আমি কিনে নিয়ে আসছি বন্ধুরা। তো আপনাদের এই যে দেখাচ্ছি, দেখুন আমাদের হয়ে গেছে। তো এইভাবে এক ফোঁটা দু ফোঁটা করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দেখুন এই যে দেওয়া হয়ে গেল, একটু ফু দিয়ে দিবেন, শুকিয়ে যাবে। তারপরে ঘুরিয়ে আর এক জায়গা দিয়ে দিবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা এক এক করে প্রতিটা জিনিস করে নিতে পারবেন বাড়িতে সহজে, আপনাদের লোকের কাছে যাওয়া দরকার নেই বন্ধুরা। তো এই যে দেখুন আমাদের অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে প্রতিটা রিং পরিয়ে নেবেন আপনারা খুব সহজে বাড়িতে বসে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমাদের অলরেডি এটা শেষ, এখন আমরা কেটে নেব। এইভাবে আপনারা ঠিক করে বাড়িতে যদি করতে পারেন বন্ধুরা খুবই ভালো হয়, খুবই কম খরচায় হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন ফাইনালি আমাদের সব রিংগুলো বাঁধা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা রিং আমরা কত, এখানে 13টা রিং আছে বন্ধুরা, 15 ফুটের ছিপ। এই যে দেখুন এখানে চাইলে আপনারা উপর থেকে কিছু একটা লেপিংও দিতে পারেন, যেরকম অ্যারোলাইট আঠা আছে এটার হ্যাঁ চারপাশে দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এই যে ফেভিকুইক দেখতে পাচ্ছেন, এই যে ফেভিকুইক দিয়ে আমরা বানিয়েছি। তো ভাই কথা বলছে, ভাইয়ের কথাটা আপনারা শুনতে পারবেন না বন্ধুরা, যার জন্য বাইরে একটু উল্টাপাল্টা শব্দ হচ্ছিল। এই যে দেখুন পাথর দিয়েও দেখাচ্ছি, পাথরে লাগলে পরেও এটা ছুটবে না। তো এই যে দেখুন খুলে দেখাবো এখন আপনাদের ছিপটি। অনেক, এটা 15 ফুট ছিপ বন্ধুরা, খুব সহজে আমরা বাড়িতে বসে বানিয়ে নিলাম। আর এই যে দেখুন, আর ছিপ কোনো দেখুন কি স্ট্রং ছিপ দেখুন। এইভাবে আপনারা এক এক পার্ট করে খুলবেন। মাছ যখন মারতে যান কেউ আছে একবারে ধাপ ধাপ করে খুলে দেয়, তা না। দেখুন খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে এইভাবে খুলে এইবার পাশে দেখুন আরেকটা এই যে আমাদের ছিপ আছে, এইটাও আমরা করেছি। আর ঢোকানোর সময় আপনারা একটু কাত করে এই যে দেখুন কি করে ভাই ঢোকাচ্ছে, এই যে দেখতে পাচ্ছি। আপনারা ছিপ সবসময় এইভাবে একটু হাতটা কাত করে মোচড় দিয়ে ভিতরে ঢোকাবেন। আর সুতো থাকবে ওইটা হুইলটা পেঁচাবেন পিছনে। এই যে ভাই দেখাই দিচ্ছে, এই যে দেখুন, এইভাবে আপনারা করে নেবেন, তাহলে ছিপ আপনাদের অনেক দিন টিকবে বন্ধুরা।
এই এরকম করে আপনারা যদি বাড়িতে বসে বানিয়ে নেন তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা রিং কিনতে না পারেন তাহলে আপনারা বাড়িতে সেফটি পিনও ইউজ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের ছিপটি রেডি।